জীবনে এই প্রথম যাব বিনা নেমন্তন্নয় খেতে। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, আজকে বিনা নেমন্তন্নয় আমি খেতে যাব। সকাল থেকেই ভাবছি যাব কি যাব না, কারণ কোনোদিন ট্রাই করিনি, তো ভাবছি আজকে ট্রাই করে নিই। আর আজকে ছিল বৃহস্পতিবার, তাই সকালবেলা মা পুজো দেবে বলে আমাকে ডেকে তুলে দিয়েছে, কিন্তু বাজে এখন নটা। হ্যাঁ, বেলা নটার সময় ঘুম থেকে উঠছি। আর বৃহস্পতিবার বলে মা পুজো দেবে আর আমি ঘুমিয়ে থাকবো, এটা তো হতে পারে না। তো মা এক চিৎকার মারলো, আমি উঠে পড়লাম। আর সকাল থেকেই ভাবছি যাবো কি যাবো না, মা আমাকে নিয়ে যেতে ইচ্ছুক, কারণ মায়ের নেমন্তন্ন আছে, আমার নেই। এবার গেলে যদি অপমান করে বা হাঁ করে সবাই তাকিয়ে থাকে কেমন লাগবে বলো, খাবার থেকে না খাওয়াটাই বেশি হয়ে যাবে। তাই খালি মনে মনে একটাই চলছে, যাবো কি যাবো না। তো যাবো কি যাবো না সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করবো। আর তার আগে সবাইকে গুড মর্নিং বলতেই ভুলে গেলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর দেখতেই পাচ্ছ অনেক সময় বলি যে বাড়িতে এসে কোনো কাজ করি না, কিন্তু টুকটাক আমি প্রচুর কাজ করি। হ্যাঁ, যেটা ক্যামেরা করি না। সত্যি কথা বলতে বাপের বাড়ি এসে কুড়ে হয়ে যায়, ক্যামেরাটা ধরতে চাই না। তা এখানে বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছি, আর মা চলে গেছে চান করতে। আর আমার মেয়ে, আমার মেয়ে কোথায় আছে আমি নিজেও জানি না। ঘুম থেকে উঠে এখনো ব্রাশ হয়নি। ভাবলাম তোমাদেরকে একটু বিছানাটা দেখিয়ে নিই, কি সুন্দরভাবে আমি গুছিয়েছি বলো। বাপের বাড়ি এলেও কাজ করি, প্রচুর ঘুম পাচ্ছে। আর আগের দিন দেখো মা জম্পেশ সর্ষের তেল দিয়েছে, কারণ আমার হঠাৎ করে এত শরীর খারাপ হয়েছিল যে মাথা তুলতেই পারছিলাম না। তো মায়ের তো কোনো কথা নেই, মাথা তালু গরম হয়ে গেছে তাই তোর এত শরীর খারাপ। তো নারকেল তেলের জায়গায় বেশটি করে সর্ষের তেল মাথার মধ্যে দিয়ে দিয়েছে। আর আমি বাইরে বেরিয়ে রাস্তার অবস্থাটা দেখছি, কারণ আমাদের বাড়ির সামনে রাস্তাটা কাঁচা তো, আর আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, পুরো কাদা কাদা হয়ে গেছে। তবে আজকে ওয়েদারটা খুব ভালো, রোদ উঠলেও হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে। তো চলো ভাবলাম এবার ব্রাশ ফ্রাশ করে নিই, আর ব্রাশ করে সবার আগে মেয়েকে খেতে দিলাম। আমি ঘুমিয়েছিলাম, কিন্তু আজকে মহারানী সকাল সকাল উঠে পড়েছে। তো মা একটু সকাল সকাল ওকে বিস্কুট দিয়েছে, কারণ বৃহস্পতিবার বলে একটু খেতে দেরি হবে, কারণ মা পুজো দেবে তারপরে টিফিন করবে। তো ওকে বিস্কুট খেতে দিয়েছি, আর মহারানী প্লেট থেকে বিস্কুটগুলো মেঝেতে রেখে দিয়েছে, আর জল দিয়ে এখন বিস্কুট খাচ্ছে, কারণ এটা সলিড টিফিন না, হালকা যেহেতু একটু খিদে খিদে পেয়েছে তাই ওকে বিস্কুট দিয়েছি। যটা খাবার খাবে বাকিটা মা পরে টিফিন করবে। তো আজকে মা টিফিনে বলেছিল গোলা রুটি করবে, কিন্তু আমি মাকে লুকিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে একটু দোকানে। হ্যাঁ, দোকানে গিয়ে ডিম আর পাউরুটি কিনে নিয়েছি। আর মাকে বললাম না আজকে ডিম পাউরুটি খাবো, অনেক দিন ডিম পাউরুটি খাইনি। আর আমি বলবো মা রান্না করবে না, এটা তো হতেই পারে না। তাও মাও মাও চলে গেল ডিম টোস্ট করতে। পুজো টুজো হয়ে গেছে, তো এখানে ডিম টোস্ট করছে। তো প্রথমে মেয়ের জন্য ডিম টোস্ট ভাজার জন্য গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু ডিম টোস্ট ওর জন্য বানিয়েছে, আর পরে আমাকে কাঁচা লঙ্কা দিয়েছে। ওরে বাবা, যেই কাঁচা লঙ্কাগুলো দিয়েছিল কি ঝাল কি ঝাল বলবো। তো এখানে অনেকে ভাববে আমি হাপুর হুপুর খাচ্ছি, কারণ নেমন্তন্নটা দুপুরবেলা আছে, আমার তো নেই। ভাবছি যদি খেতে না দেয় বা লোকে এমনভাবে আমার দিকে তাকালো আমি খেতেই পারলাম না, এর থেকে ভালো সলিড করে টিফিন করে নিই পেট ভরে। কি জানি বাবা বিনা নেমন্তন্নয় যাবো, ভালোভাবে যদি না খাওয়ায় বা আমি খেতে না পারি, বেশি করে টিফিন করে নিই। আর ডিম টোস্টটা এত গরম গরম, আর এতদিন পর খাচ্ছি বলে মুখে ঢুকিয়েই যাচ্ছে। আর মেয়ে দেখো ওইদিকে ফোন দেখতে দেখতে খাচ্ছে। আর এখানে এসে সত্যি কথা বলতে মেয়েকে আমি খাওয়াই না, এই মেয়ে যেটুকু নিজে নিজে খাবে বাকিটা মা খাওয়াবে। আমি তো পুরো ঝাড়া হাত পা, কোনো কাজকর্ম কিছু করি না। তো চলো, আর এটা যেন কোথায় বসে আছি, আমাদের সিঁড়িতে। আমাদের সিঁড়িটা ঠিক রাস্তার ধারে, তাই রাস্তার লোককে দেখতে দেখতে বেশ ভালোভাবে খাওয়া হয়। অনেকে বারান্দায় বসে খেতে ভালোবাসে, কিন্তু আমি আমার বাড়িতে এই সিঁড়ির ওপরে জানলার ধারে বসে খুব ভালোবাসি খেতে, কারণ লোকে আসে যায়, কথা বলে, অনেকে দেখে আমি এসছি, এটাই তো। খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম হচ্ছে ছাদে, কারণ মা রান্না করছিল, মেয়ে বিরক্ত করবে, তাই মেয়ে ছাদে খেলছিল আর আমি ভিডিও করছিলাম। আর ভিডিও করতে করতে মা এখানে দেখো কতগুলো কাঠবিড়ালি পুষেছে, পুষেছে বললে ভুল হবে, আমাদের ছাদে এসে বাসা করেছে। সারাক্ষণ বলে যে কাঠবিড়ালি আমার ঘর নষ্ট করে দিচ্ছে, কিন্তু ওই যে এদেরকে খেতে দিতেও ভুলবে না। এখন দিয়েছে আপেল কুচি। হ্যাঁ, কাঠবিড়ালিটা বসে বসে আপেল কুচি খাচ্ছে, আর ওদিকে চড়ুই পাখি কে দিয়েছিল হচ্ছে চাল। আগের দিন ওই যে দেখিয়েছিলাম না তোমাদের চাল বাচ্ছে, তো সেই চাল বাছাগুলো রেখে দিয়েছিল, যেটা এখন চড়ুই পাখি খাচ্ছি। সত্যি কথা বলতে ফেলে দেওয়ার থেকে এদেরকে দিয়ে দেওয়া ভালো, অন্যান্য টাকা নষ্ট এদেরকে দিলে এরা খেতে পারে। তো আমি যেহেতু ভিডিও করছি, অনেক সময় পাখিগুলো উঠে যাচ্ছে, আবার উড়ে উড়ে আসছে, ভয় পায় না মানুষ, মানুষ মাত্রই ভয়। আমরা মানুষ মানুষকে ভয় পাই, আর পাখিরা তো ভয় পাবে, কারণ বিনা কারণে অনেক সময় এদেরকে আমরা মারি ধরি, কি আর বলবো। তো কাঠবেড়ালিটাও অনেক সময় ছটফট করছে যখন কাছে যাচ্ছে, তো অনেক দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। তো এইসব করতে করতে বেজে গেছিলো বেলা বারোটা। মা তাড়া মারলো, এই চান করতে আয়। কিন্তু চান করতে এসে ভাবছি যে আজকে শ্যাম্পু করবো কি করবো না, এক তো বিনা নিমন্ত্রণে খেতে যাবো, তারপরে মাথায় এরকম চিপকু তেল নিয়ে কি যাওয়া সম্ভব বলো? তো আমি এখানে নিজেকে দেখছি, আর উপর দিয়ে মা দুমদাম করে জিনিসপত্র ফেলছে। মায়ের তো আজকে রান্না নেই, তাই লেগে পড়েছে গাছের পরিচর্যায়। হ্যাঁ, যেদিনকে মায়ের রান্না বান্না থাকে না, ওই দিনকে গাছের যত কাজ থাকে সেটা করে। আর দেখো পেছনে আমি গরম জল বসিয়েছি, এবার ভাববে রোদ উঠেছে গরম জলে চান করছে কেন, কারণ আমার সাইনাসের সমস্যা আর মেয়েরও সর্দি কাশির ধার, তাই হালকা গরম জল আমি চান করেই থাকি, জাস্ট জলের ঠান্ডা ভাবতে পারি। তো এখানে মা আমাকে বলছে যে আমার গাছটা পুরো ভেঙে পড়ে গেল, কি আর বলবো, তেল শ্যাম্পু করবো কি করবো না, করতে করতে মা এক চিল্লান মারলো যে আজকে বৃহস্পতিবার মোটে তুমি শ্যাম্পু করবে না। কিন্তু এরকম সর্ষার তেল নিয়ে যাওয়া যায়, নারকেল তেল হলে তাও ঠিক আছে, সর্ষার তেল দেওয়া মাথায় ভর্তি করে কি যাবো বলো নেমন্তন্নের, মুখ চোখের যা অবস্থা, একটা ক্রিম পর্যন্ত আমি শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসিনি। চলো মা আবার কি সব নিচ ওপর থেকে ফেলছে সেগুলো এখন দেখি। কি গো পড়ে গেল তো, পড়ে গেল তো।
ওরে
ওরে আসবে ওইটুখানি ঠাটি দিয়ে অত বড় গাছটা নিচে ফেলো, আমি বেঁধে দিচ্ছি দড়িটা।
বেঁধে তো ওই মুখটাতে।
আর মাথায় ফেলবে, দাঁড়াও, দেখে ফেলো, দেখে দেখে ফেলো, দেখে।
এটা বেড়ে দেবো কি? দেখেছিস যে ওর জ্বালায় কেন কাজ হয় না, ওকে দিয়ে দড়িটা বাটা, দড়িটা বাটা।
দৌড়ে নিয়ে আয়।
সাত করে গিয়েছিলাম মায়ের সাহায্য করতে, যে মা বলবে কি ভালো মেয়ে আমার, এখনও আমার কত সাহায্য করে, কিন্তু জানতাম কি আরও তিনগুণ ঝাড় খাবো। এই যে গাছটা বেঁধে দিচ্ছি, বলো মায়ের সাহায্য করছি না, একটু গাছ বাঁধতে গিয়ে যদি একটা ডাল ভেঙেই যায় তাতে কি আমি জেনে বুঝে করেছি? আমার মা যে কি বকা দিল তারপর কি আর বলবো। ওফ, এই গাছটা কত ঝাপড়ের মতন হয়েছে, কোথা থেকে একটা সরু ডাল ভেঙে গেছে, কিন্তু মা তো আমাকে আস্ত রাখলো না, তারপর ভীষণ ঝাড় দিল, বলে একটা কাজ তুই ঠিক করে পারিস না। তোমরাই বলো ব্লগে কত কিছু শেয়ার করি, এবার গাছটা বাঁধতে গিয়ে যদি একটা ডাল বেঁকে যায় সেটা কি আমার দোষ? হ্যাঁ মানছি আমার দোষ, মা আমার থেকে বেশি গাছ ভালোবাসে, তা বলে এরমভাবে সবার সামনে রাস্তার মধ্যে আমাকে চেঁচিয়ে বলবে? আমি তো ভাই কান ধরলাম, মায়ের গাছের কাছে আমি আর যাবো না, একটা ডাল ভেঙেছি বলে দেখতে পাচ্ছ লোকেরা সব ঘুরে ঘুরে যাচ্ছে, এমন চেঁচান চেঁচাচ্ছে আমার মা। এই যে বেঁধেছি টুক করে একটা ডাল কি করে যে বেঁকে গেল সত্যি বলতে আমিও জানি না। আর এই যে দরজার সামনে দেখছো তারা মায়ের ছবিটা, কাজের সময় মানে বাড়ি হওয়ার সময় লাগিয়েছে, এখন যারাই যায় এই তারা মাকে নমস্কার করতে করতে যায়। তো ঘরটা কেমন লাগে আমাদের সামনের ঘরটা, মানে ফ্রন্টটা, এটা কিন্তু আমাদের ফ্রন্ট। যেহেতু বাড়িটা একটু ছোট্ট জায়গার মধ্যে, বেশি বড় না, তোমরা জানোই আমরা তো ফ্যামিলি মেম্বার মাত্র তিনজন, আমি মা আর বাবা ছিলাম, তো বেশি বড় ঘর নিয়ে কী করবো, তখন আমার জন্য এই ছোটো বাড়িটাই কেনা হয়েছিল। কিন্তু এখন মনে হয় বড্ড ছোট হয়ে গেছে, কারণ বাড়িটা যদি একটু বড় হতো মা আরও বেশি করে বাগান করতে পারতো। আমার মায়ের একটু বাগানেরই শখ, মা সারাদিন এই গাছের পরিচর্যা করতে করতেই টাইম বের করে দেয়। কোথাও গেলে মা চিন্তা থাকে গাছে কে জল দেবে, অনেক সময় তো মা ঘুরতে গেলে আমি এসে এসে জল দিয়ে যাই আর কি। এরপরে চলে গেছিলাম চান করতে, আর চান করেই মনে পড়লো ওরে এবার তো বেরোতে হবে, তো রেডি ফেডি হয়ে গেছি। এই দেখো আমার সোনাকেও রেডি করেছি, ওকেও নিয়ে যাচ্ছি, যদি ওর জন্য আমাকে একটু খেতে দেয়, কি আর বলবো। তারপর মনে পড়লো আরে কানেরই তো পরিনি, আর সত্যি কথা বলতে আমি এখানে এলেও কানের টানের খুলে রেখে দিই, ভালো লাগে না সবসময় কানের পরে থাকতে। তো মানি ব্যাগে ঢুকিয়ে রেখেছিলাম, তারপর কানেরগুলো পরে নিচ্ছি। আর এই যে কানেরটা দেখছো, এটা বিয়ের পর আমার মা আমাকে ঘরে পরার জন্য দিয়েছিল, কিন্তু আমি আর পরি না, আমার ছোটো কানের পরতে ভালোবাসে। কিন্তু কিছুদিন আগে একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম বলে কানেরটা বার করা ছিল বলে চলো এটাই পরে নিই। এটা আমার বিয়ের সময় মা আমার দুটো কানের দিয়েছিল, একটা বিয়ের কানের আর একটা ঘরে পরার জন্য। এই কানেরটাও বেশ সুন্দর লাগে, মা বলে সবসময় পরতে, কিন্তু আমি সচরাচর পরি না। এবার যেহেতু নিয়ে এসেছি ভাবলাম এটা পরেই নিই, আর যেই দেখছে সেই বলছে ডিজাইনটা খুব সুন্দর। তোমাদেরকে কাছ থেকে দেখাতে পারলাম না, অন্য কোনো দিন দেখবো। ও সরি, কাছ থেকে কি, আমার তো গয়নার যে ব্লগটা আছে, আমার কি কি সোনার গয়না আছে তাতেই কানেরটা তোমাদেরকে দেখিয়েছি, চাইলে তোমরা ওই ব্লগটা দেখে আসতে পারো। আর মেয়েকে এখানে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, আমার ফেভারেট, এখন আর বিরক্ত করে না, দুটো ঝুঁটি বেঁধে নেয়। তো এখানে আমি এখানে আংটি ফাংটি পরে নিচ্ছি। এবার ভাবছো অনেক সোনা গয়না এনেছি, না এই বার করা ছিল ভালো, পরে পরে নিই যখন আছে, আর মানি ব্যাগে ছিল।
তো মা গেছে এখন কাপড় মেলতে, কারণ চান করতে আমাদের যাওয়ার কথা ছিল একটার মধ্যে। রেডি ফেডি হয়ে বেরোতে বেরোতে বেজে গেছে আড়াইটে। ওই যে বলে না মেয়েরা কোথাও গেলেই দেরি হয়, সেরকম আমার অবস্থা। তো যাই হোক, এখন মানি ব্যাগ ফানি ব্যাগ দেখে নিচ্ছি, যদি আসার সময় খেতে না পাই তাহলে কিনে নিয়ে আসবো, কারণ মা আজকে হাঁড়ি চাপায়নি। আমি কিছুতেই যেতে চাইছি না, কিন্তু মা নিয়ে যাবে। তার উপরে মাথায় ট্রিপ তেল দিয়েছে, তবে কি বোঝা যাচ্ছে আমার মাথায় তেল আছে? কি বলবো বলো, বৃহস্পতিবার বলে মা বললো শ্যাম্পু করবি না। আর এখানে আমার মেয়ে যেন তোমাদেরকে কি কি বলছে, আর নাক ওর আবার সর্দি হয়ে গেছে, নাকে জম্পেশ সর্দি। তো যাই হোক, ওর নাক ফাক মুছে দিলাম, আমিও রেডি হয়ে গেছি। তেলটা লাগিয়েছি, তবে খারাপ লাগছে কি জানি না। আর সঙ্গে নিয়ে নিচ্ছি একটা বড় বোতল জল খাবার জন্য। জল দেবে, তাও মা বললো একটু জল নিয়ে নে, জল নেওয়া ভালো, কারণ অনেকটা হেঁটে হেঁটে যাবো তো। এই যে মেয়েকেও একটু খাইয়ে দিই, মনে পড়লো জল খেতে খেতে ওকে অনেকক্ষণ জল খাওয়াইনি। এখানে আমি নিজে যেমন জল খাওয়া ভুলে যাই, মেয়েকেও জল খাওয়াতে ভুলে যাই। তো যাই হোক, এখানে জল টল খেয়ে মাকে এক চিৎকার মারবো, চলো চলো জলদি জলদি চলো। এক তো যাবো বিনা নেমন্তন্ন, তারপর যদি দেরি করে গেলে খেতেই না দেয় বা খাবারই শেষ হয়ে যায়, তিনটে পৌনে তিনটে বাজতে যায় বলো। আর এই যে বলতে বলতে আমি, মা আর মেয়ে বেরিয়ে পড়লাম। মা বললো একটা ভালো শাড়ি পরি, পরে এই ছাপার শাড়িটা পরলো, কি জানি কেন, কি যে মতিগতি চাপে মাঝে মাঝে বুঝতে পারি না। তো যাই হোক, মায়ের সঙ্গে যাচ্ছি আর মাকে বলছি আমাকে তো নিয়ে যাচ্ছে, যদি খেতে না দেয় না দেখবে আমি তোমার কি অবস্থা করি, বাড়িতে রান্নাও করনি। মা বলছে চল না তোকে খেতে দেবে, এমন কেউ নেই যে আজকের দিনে খাবার পাবে না, যে যাবে তাকেই খাবার দেবে। আর এই দেখো শুধু আমি না, অনেকে এসছে, তবে এরা সবাই এখানকার, আমি একটা এখানকার না। আর বিয়ের পর বলো কি বাপের বাড়িতে কি জোর থাকে, আর কেউ আমাকে অর্ধেকজন চেনেই না, কারণ বিয়ের আগেও খুব একটা আমি বেরোতাম না, তাই আমার মা বাবা যে একটা মেয়ে আছে পাড়ার অর্ধেক লোক জানেই না। অনেকে আসা গিয়ে জিজ্ঞেস করে এটা কে গো, তোমার মেয়ে না বোন? বেশিরভাগ সময় বোনই ভাবে, কারণ দেখতেই পাচ্ছ আমার মায়ের বয়সটা কিন্তু খুব একটা বেশি না। এরপর আমিও বসে পড়েছি আর পাশের কাকিমাকেও পেয়ে গেছি। মা অলরেডি খেয়ে দাঁড়িয়ে আছে, মা আমার আগে খেয়ে নিয়েছে। মা বললো তুই আমার সঙ্গে খা না, আমি বলছি না আমি পরেই খাবো। তো এই যে কাকিমার সঙ্গে বসে পড়েছি আর মা দাঁড়িয়ে আছে, কারণ মা নেবে একটু প্রসাদ। এবার তোমাদেরকে বলে দিই কোথায় এসেছি। এটা আমাদের পাড়ায় মাকালপাড়া বলে একটা জায়গা আছে, যেখানে বিশাল বড় করে আজকে কালী পুজো। তো কালী পুজোর জন্য এখানে আজকে খাওয়াবে, বিনা নেমন্তন্নে তুমি খেতে যেতে পারবে, গেলেই প্রসাদ পাবে। এই যে থালা তো দিয়ে দিল, দিয়ে দিল একটা গ্লাস, আর সবার আগে দিল প্রসাদ। হ্যাঁ, এইটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি ছাড়া অনেক রকমের খাবার আছে, কিন্তু খিচুড়িটা যেহেতু প্রসাদ সবার আগে এটাই খাওয়া হবে। আর এরপরেই চলে এলো সাদা সারা ধোঁয়া ওটা গরম গরম ভাত। কি আর বলবো, সত্যি কথা বলতে আমরা যতই ভালোভাবে যত ভালো জিনিস দিয়ে ঘরে রান্না করি না কেন, এই যে ঠাকুরের প্রসাদ, শুধু কালী ঠাকুর না, মানে যে কোনো ঠাকুরের প্রসাদ এত টেস্টি কেন হয় আমি বুঝতে পারি না। আজকে একটা খাবার এরকম নেই যে বলবো খারাপ হয়েছে, সাধারণ ডালটাও যেন অমৃতের মতন মনে হচ্ছিল। উফ কি বলবো, যা টেস্টি। তো ভাবলাম খাবার তো দেখালাম, বিনা নেমন্তন্ন খেয়েও নিলাম, এবার ঠাকুরটা তোমাদের দেখিনি কি সুন্দর মাকে সাজিয়েছে।
চোখটা যেন সরছেই না, কিন্তু আমার তো ক্যামেরা ডিএসএলআর না, তাই ভালোভাবে দেখাতে পারলাম না। অনেকটা দূরে মা, চান টান করে গিয়েছিলাম যেহেতু হোমযজ্ঞ হবে, আর মন্দিরের ভেতরটা বেশি ঢুকিনি, দূর থেকে যতটা পেয়েছি তোমাদেরকে তুলে দেখানোর চেষ্টা করেছি। আর যাই বলো, আমাদের মা কালী সত্যিই অপরূপ সৌন্দর্য। কিন্তু লোকে দেখো কালো রঙকে কত অনেকে অপছন্দ করে, সবাই ফর্সা রং পছন্দ করেন, কিন্তু এদিকে কালী ঠাকুরের পুজো করতে কেউ ভোলে না। আর মা কালী কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। আমার বাবাও খুব কালী ভক্ত, বলতে গেলে তারাপীঠের তারা মায়ের ভক্ত। তো আর আমি দক্ষিণেশ্বরের কালীর ভক্ত, অনেকদিন যাওয়া হয়নি, যাব। আর এই যে এখানে কালী ঠাকুর থাকবে অথচ শিব ঠাকুর থাকবে না, এটা তো হতে পারে না, শিবলিঙ্গ তো থাকবেই, মা যেখানে বাবা তো সেখানে থাকবেই। আর এখানে দেখো শিব ঠাকুরটাও কি সুন্দর করে সাজিয়েছে। মাকে বললাম, আগে বললে সকালবেলা এসে পুজো দিয়ে যেতাম, তা তাতে কি হয়েছে, প্রসাদটা তো পেয়ে গেছি বিনা নেমন্তন্ন। এর আগেও একবার খেয়েছিলাম, কিন্তু তখন যেহেতু বিয়ে হয়নি সবাই জানতো মেয়ে এসছে খেতে, কিন্তু এখন মেয়ে তার মেয়ে, মা মেয়ে তার মেয়েও খেতে চলে এসছে বিনা নেমন্তন্ন। আর সত্যি কথা বলতে প্রসাদে তো কেউ কোনোদিন নেমন্তন্ন না করলেও যেতে হয়, সত্যি বলতে হলে পুজো তে না নেমন্তন্ন করলেও খেতে যেতে। আর এই যে আমার পাশে আমার কাকি, আমার বলতে গেলে কাকিও খেতে এসছে, দূর দূর পাড়া থেকে সবাই খেতে এসছে। এইখানে নাম করা পুজো, মানে প্রসাদ এত টেস্টি হয় যে কেউ যে নাও যায় কোথাও সেও চলে আসে খেতে। তো চলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে বেরিয়ে দেখি ওয়েদারটা সেই মেঘলা করেছে। সকালবেলা তোমাদের বললামই যে কত রোদ উঠেছে, আর এখন দেখো এমন ঠান্ডা হাওয়া দিচ্ছে, সবাই আমাকে বকা দেওয়া শুরু করলো, কেন ওই যে মেয়েকে পাতলা একটা চুড়িদার পরে নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে আসার দিন তো রোদ ছিল, ওই জন্য মেয়ের সোয়েটার জামা সেরকম কিচ্ছু আনিনি, সব পাতলা পাতলা জামা নিয়েছি, কারণ প্রচুর গরম ছিল।
আমার ঘর থেকে আবার এই হাওয়া বাতাসের এটা খুব ভালো ওঠে ঝড় উঠলে।
আর আমার মায়ের এখানে একটু গরমটা বেশি, কিন্তু আমি কি জানতাম ওয়েদার এরকম সাডেন চেঞ্জ নেবে যে এত গরম থেকে ঠান্ডা।
এই দূরে দূরে দূরে
আর মেয়ে দেখো আমার কাঁপছে, আর সত্যি কথা বলতে হু হু করে হাওয়াটা দিচ্ছিল।
দেখা যায় না, ছুটে আয়, দেখা।
আর মেয়েকে নিয়ে চলে এসেছি, আর মা আমার ওখানে রয়ে গেছে, ভাবলো আর একটু প্রসাদ নিয়ে আসি, কারণ প্রসাদটা এত টেস্টি না, মা বলছে একটু প্রসাদ নিয়ে আসি, রাতের বেলাও আমাদের হয়ে যাবে। আর প্রসাদকে ছাড়তে আমিও বললাম হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো। মেয়েকে নিয়ে চলে এসেছি, বেজে গেছে হচ্ছে চারটে, আর মেয়ের ঘুমানোর টাইম হয়ে গেছে, মেয়ে বড্ড খ্যান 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 করছে। তো কাকিকে টাটা বলে আমিও চলে যাচ্ছি হচ্ছে ঘরে। উফ কি হাওয়া দিচ্ছে ওয়েদারটা। তো যাই হোক, এই ছিল আমার বিনা নেমন্তন্নে খাওয়া। এরকম বিনা নেমন্তন্ন খাওয়া উচিত কিন্তু, বেশ ভালোই লাগে। তো চলো আজকের মিনি ব্লগে এতটাই। আমার এই ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।